নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমিটিভের ওপর page number two fifty four তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Barrackpore government high school. Page number two fifty four, time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে পল জেনিংস রচিত স্মার্ট আইসক্রিম নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Fill in the chart with information from the text, one into four equal to four. একটি চার্ট আছে, চারটিতে চারটি কোশ্চেন আছে, এক নম্বর করে চার নম্বর। চারটিতে এই চারটি পুরো বই থেকে নেওয়া হয়েছে, একদম বইতে সেম টু সেম আছে। আমি তোমাদের আলোচনা করছি, দেখে নাও। প্রথম আছে টাইপ অফ আইসক্রিম, কী ধরনের আইসক্রিম, স্পেশাল কোয়ালিটি, তার কি গুণ আছে। প্রথম আছে নোজ আইসক্রিম, নাকের আইসক্রিম, তার কাজ কি? Helped to make long nose just normal. যদি কারো লম্বা নাক থাকে তাহলে নর্মাল নাক হয়ে যাবে। নাম্বার টু, দ্বিতীয়তে গুণ দেওয়া আছে help to become smart, smart হতে সাহায্য করে। সেই আইসক্রিমটা কি? Smart ice cream. Next number three, তৃতীয় আইসক্রিম হ্যাপি আইসক্রিম, মানে সুখী আইসক্রিম, কী কাজ? Help to cheer up the people, লোককে আনন্দ দেয়, উৎসাহ দেয়। নাম্বার ফোর, গুণ দেওয়া আছে কিওর্ড পিম্পলস, পিম্পল দূর করে। সে আইসক্রিমটা নাম কি? পিম্পল আইসক্রিম, মানে ওই ব্রণ দূরকরণ আইসক্রিম। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions in complete sentences, two into five equal to ten. পাঁচটা কোশ্চেন আছে, দু নাম্বার করে দশ নম্বর। First number one, what was delicious, কি সুস্বাদু ছিল? Smart ice cream was delicious, smart ice cream সুস্বাদু ছিল। Number two, What secret about Dadian did the speaker come to know? Dadian সম্পর্কে স্পিকার কি গোপনীয়তা জানতে পেরেছিলেন? আনসার দেখে নাও। The speaker came to know that Dadian got one hundred for maths by eating smart ice cream. Speaker জানতে পারলেন যে দাদিয়ান স্মার্ট আইসক্রিম খেয়ে অঙ্কে একশোর মধ্যে একশো পেয়েছে। Number three, what did the narrator carry with him? বর্ণনাকারী তার সাথে কি বহন করতেন? The narrator carried some sand with him. তার সঙ্গে কিছু বালি বহন করে নিয়ে গিয়েছিল। Number four, what did the narrator do to finish off the matter? ঘটনাটি শেষ করার জন্য বর্ণনাকারী কি করেছিলেন? আনসার দেখে নাও। Dadian had been eating smart ice cream. Dadian smart ice cream খেয়েছে। That's how, যেভাবে, he got one hundred for maths, আর তার ফলে সে ম্যাথসে একশো একশো পেয়েছে। Thereafter the narrator decided, তারপর বর্ণনাকারী স্থির করেছিলেন, to finish off the matter, সেই জিনিসটাকে শেষ করতে, and he put some sand, এবং কিছু সে বালি দিয়েছিল, বালি নিয়ে গেছিলো, and that he put some sand, সে কিছু বালি দিয়েছিল, that he carried with him, যেটা সে তার সঙ্গে নিয়ে গেছিলো, into every bin in the van, ভ্যানে থাকা প্রত্যেকটা আইসক্রিমের ডিপেতে বা খাপেতে, except for the smart ice cream, কিন্তু সে স্মার্ট আইসক্রিমটাতে দেয়নি, কারণ স্যার তার ইচ্ছা জেগেছিল আর স্মার্ট আইসক্রিমটা টেস্ট করে দেখবে, তাই সেটাতে বালি দেয়নি, বাকিটাতে দিয়ে দিয়েছিল। Number five, rewrite the last paragraph in normal English with correct spellings. সঠিক বানান সহ শেষ প্যারাগ্রাফটাকে নতুন করে লিখতে দিয়েছে, তো দেখে নাও। It is the next day now, পরের দিনকে পরের দিনকে something is happening to me, আমার সাথে কিছু একটা হয়েছিল। I don't feel quite as smart, আমি আগের মতো আর স্মার্ট মনে করছি না। I have been trying to do a really hard sum, আমি একটা কঠোর অঙ্ক করার চেষ্টা করছি করছি It is one and one, এটা হচ্ছে একে এক প্লাস এক। What does one and one make? এক একসঙ্গে এক যোগ করলে কত হয়? Is it three or is it four? এটা কি তিন হয় না চার হয়? ওকে, এরপরে আছে সি এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into six equal to six. বন্ধুরা, ছটা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে ছটা এক নাম্বার করে ছ নম্বর। First number one, at bed time the narrator felt uneasy. ঘুমোনোর সময় বর্ণনাকারী অস্বস্তি বোধ করেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the narrator ate a lot of Happy ice cream. বর্ণনাকারী অনেকটা হ্যাপি আইসক্রিম খেয়েছেন। হ্যাঁ, এটা হ্যাপি আইসক্রিম তিনি খাননি, এটা ফলস হবে, তাই লিখতে হবে F. Question three, ice cream was not delicious at all. Ice cream মোটেই সুস্বাদু ছিল না, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, the narrator knew the secret of Dadian recently. কথক সম্প্রতি ডাডিয়ানের রহস্য জানতে পারলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question five, the narrator decided to consume some of the ice cream but ate the lot. বর্ণনাকারী ভেবেছিল কিছুটা খাবে, কিন্তু সে পুরোটা খেয়েছিল, এটা ট্রু হবে, এটা ফলস নয়, এটা ট্রু হবে আর তোমাদেরকে লিখতে হবে T. Next number six, Dadian scored one hundred for maths. Dadian গণিতে একশো একশো পেয়েছে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং দেখে নাও। Tendulkar was born on April twenty four nineteen seventy three at Nirmal Nursing Home in Mumbai, Maharashtra, India. Tendulkar মানে সচিন টেন্ডুলকর ভারতের মহারাষ্ট্রের মুম্বাইতে একটি নার্সিংহোম, নির্মল নার্সিংহোম, সেখানে উনিশশো তিয়াত্তর সালের চব্বিশে এপ্রিল জন্মগ্রহণ করেন। His father, তার বাবা Ramesh Tendulkar, Ramesh Tendulkar was a well known well known Marathi novelist, তিনি একজন মারাঠি ঔপন্যাসিক। অ্যান্ড his mother, তার মা Rajni Rajni worked in the insurance industry, insurance কোম্পানিতে কাজ করতেন। Sachin was named after his father's favourite music director Sachin Dev Burman. সচিনের নামটা রাখা হয়েছে তার বাবার একজন বিখ্যাত প্রিয় মিউজিক ডাইরেক্টর ছিল সচিন দেববর্মন, তার নাম অনুসারে। Tendulkar has three elder siblings, তার তিনটে বড় ভাই বোন আছে। টু হাফ ব্রাদার্স, দুটো সৎ ভাই আছে, তাদের নাম নিতিন অ্যান্ড অজিত, নিতিন এবং অজিত, অ্যান্ড এ হাফ সিস্টার, এবং একজন সৎ বোন বা দিদি আছে, তার নাম সবিতা। They are from his father's first marriage, তারা তার বাবার প্রথম পক্ষের সন্তান সন্ততি। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions in complete sentences two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট number. First number one, where was Tendulkar born? Tendulkar কোথায় জন্মগ্রহণ করেন? Tendulkar was born at Nirmal Nursing Home in Mumbai, Maharashtra, India. ভারতের মহারাষ্ট্রের মুম্বাইতে তিনি নির্মল নার্সিংহোমে জন্মগ্রহণ করেন। Number two, who were Tendulkar's parents? টেন্ডুলকরের বাবা মা কারা ছিলেন? Tendulkar's father Ramesh Tendulkar was an well known Marathi novelist, একজন বিখ্যাত মারাঠি উপন্যাসিক ছিলেন। অ্যান্ড his mother, তার মা Rajni worked in the insurance company, insurance industry, insurance কোম্পানিতে কাজ করতেন। Number three, who was the father of Tendulkar? টেন্ডুলকরের পিতা কে ছিলেন? Tendulkar's father Ramesh Tendulkar was a well known Marathi novelist, তিনি ছিলেন একজন বিখ্যাত মারাঠি ঔপন্যাসিক। Number four, suggest a suitable title for the above unseen passage. ওপরে আনসিন প্যাসেজের টাইটেল দিতে বলেছে, তো আনসিনের টাইটেলটি হবে the suitable title may be a short biography on Sachin Tendulkar, একটা ছোট্ট বায়োগ্রাফি সচিন টেন্ডুলকরের জীবনীর ওপর। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the given boxes one into five equal to five. বন্ধুরা, পাঁচটা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ number. First number one, Tendulkar's mother worked in the insurance industry. টেন্ডুলকরের মা বিমা শিল্পে কাজ করতেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question two, Tendulkar was born in Chennai. Tendulkar জন্ম চেন্নাইতে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Sachin Dev Burman was music director. Sachin Dev Burman একজন সঙ্গীত পরিচালক ছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question four, Ramesh Tendulkar was a cricketer. Ramesh Tendulkar ছিলেন একজন ক্রিকেটার, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question five, Nitin and Ajit were the friends of Tendulkar. Nitin এবং অজিত ছিলেন টেন্ডুলকরের বন্ধু, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এবার যে মিনিংফুল আনসিন দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, ফেমাস মানে বিখ্যাত, ওয়েল নোন মানে বিখ্যাত। Number two, brothers and sisters মানে ভাই ও বোন, মানে সিবলিংস মানে ভাই বোন। বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগের A, fill in the blanks with appropriate forms of verb given in the brackets one into five equal to five. ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, পাঁচটা আছে, এক নম্বর করে পাঁচ number. First number one, a hundred rupees is বসবে টু মাচ ফর আইটেম, এই আইটেমটার জন্য একশো টাকা খুব বেশি। Okay, number two, time and tide waits, W A I T S, waits for none, সময় এবং জোয়ার কারোর জন্য অপেক্ষা করে না, এটা ওয়েটস বসবে। Number three, the accountant and the cashier have absconded. Accountant এবং ক্যাশিয়ার পালিয়ে গেছে, এখানে অ্যাকাউন্টেন্ট আলাদা ব্যক্তি, ক্যাশিয়ার আলাদা ব্যক্তি, তাই হ্যাভ বসলো। Number four, the ship with its crew was delayed. আর নাবিক সহ জাহাজটা দেরি করেছে, এখানে ওয়াজ বসবে। Number five, either he or I am mistaken, হয় সে অথবা আমি ভুল করেছি। এরপর আছে বিয়ের দাগ, using the linkers from the help box fill in the blanks one into five equal to five. বন্ধুরা, লিঙ্কার দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, পাঁচটা আছে, এক নম্বর করে পাঁচ নাম্বার। প্রথমে দেখে নাও কী কী লিঙ্কার আছে, finally, next, at first, then, thereafter. Okay, শুরু করছি ফার্স্ট, প্রথমে বসবে at first. At first, at first a piece of open ground is to be selected. প্রথমে একটা খোলা মাঠ বেছে নেওয়া হলো, তারপর তোমার নেক্সট করতে পারো, দেন করতে পারো। আমি প্রথমে লিখছি নেক্সট, নেক্সট, তারপরে the soil is to be tilled, তারপরে মাটি কর্ষণ করা হলো। দেন, তারপরে আমি বসাচ্ছি then, then a seed is to be planted, তারপরে একটা বীজ রোপণ করা হলো। তারপর আমি বসাচ্ছি দেয়ার আফটার, দেয়ার আফটার আছে কি? হ্যাঁ, দেয়ার আফটার আছে। তারপরে আমি বসাচ্ছি thereafter, T H E R E A F T E R, thereafter. তারপরে the sapling is to be watered daily, প্রতিদিন একটু একটু করে জল দেওয়া হলো। আর শেষে আমি বসাচ্ছি ফাইনালি, অবশেষে, F I N A L L Y, finally green leaves appear, তারপরে ছোট্ট কচি চারা বেড়ে উঠলো।
এরপর আছে সি এর দাগ, Write what kinds of sentences the following are, one into five equal to five। পাঁচটা সেন্টেন্স আছে, কী ধরনের কী সেন্টেন্স সেটা লিখতে দিয়েছে। পাঁচটা আছে, এক নাম্বার করে পাঁচ number। First number one, good luck governor, সৌভাগ্য গভর্নর সাহেব। এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এক্সক্লেমেশন মার্ক দেওয়া আছে, তাই এটা এলো exclamatory sentence. Okay, next number two, are you playing football, তুমি কি ফুটবল খেলিতেছ? এইটা হবে জিজ্ঞাসার জন্য আছে interrogative sentence, I N T E R R O G A T I V E, interrogative sentence. Number three, may God have mercy, ঈশ্বর রহমত করুন। এটা optative sentence, O P T A T I V E, optative sentence. Okay, next number four, obey your teachers, তোমার শিক্ষককে মেনে চলো। এটা হবে ইম্প্যারেটিভ সেন্টেন্স। কি sentence? Imperative, P E R A T I V E, imperative sentence. Okay, number five, the bird is beautiful, এটা হলো assertive sentence, A S S E R T I V E, assertive sentence. Okay বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর শোনার পর যদি ভালো লাগে, শিখতে পারো, কাজে লাগে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.